আসসালামু আলাইকুম। কাতারের ভিসাটা কাতার সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আছে কিনা বা আপনার ভিসাটা সত্য কিনা এটা কিভাবে ভেরিফাই করবেন? স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতার সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ভিসা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি আপনার ভিসাটা অনলাইনে রয়েছে কিনা, আপনার ভিসাটা সঠিক কিনা এটা ভেরিফাই করতে পারবেন। তো এটা এই ওয়েবসাইটে আপনি কিভাবে আসবেন? আপনি প্রথমেই গুগলে যাবেন, গুগলে লিখে এই যে Qatar Visa Check Online বা আপনি চেক এতটুকু লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলে এই যে উপরে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এটা অনেক সময় ফেক হয়, সো এই রিয়েল ওয়েবসাইটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেব। দেন এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন ইনকোয়ারি, সো আমরা এখানে যাব না, আমরা এখানে চলে যাব এম ও আই সার্ভিস। এখান থেকে আমরা চলে যাব ইনকোয়ারিজে। দেন এখান থেকে আমরা চলে যাব ভিসা সার্ভিস। সো এখানে কিন্তু অনেকগুলো সেকশন রয়েছে, visa approve, tracking, visa inquiry and printing, visa visit visa extension, track application status. So আমরা এখান থেকে ভিসাটা দেখব, ভিসা ইনকোয়ারি অ্যান্ড প্রিন্টিং এখানে যাব। দেন আমরা দুইভাবে আমাদের ভিসাটা চেক করতে পারবো। আমরা যখন ভিসা নাম্বার এখানে চেক মার্ক করব তখন কিন্তু পাসপোর্ট নাম্বারটা এটা ব্লক হয়ে যাবে, এখানে পাসপোর্ট নাম্বার লেখার প্রয়োজন নেই, লাল চিহ্ন এখানে দেখা যাচ্ছে। আবার আমরা যখন পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব আমাদের ভিসাটা, তখন দেখুন এটা কিন্তু ব্লক হয়ে গিয়েছে, এখানে ভিসা নাম্বার আর লেখার প্রয়োজন নেই। আমরা প্রথমে ভিসা নাম্বার দিয়ে একটু চেক করে দেখি। এখানে আমরা আমাদের ভিসা নাম্বারটা লিখলাম এবং ন্যাশনালিটিটা দিয়ে দেব বাংলাদেশ। দেন আমরা এখানে ক্যাপচা নাম্বারটা লিখব ফাইভ নাইন টু। রেজাল্ট দেখার জন্য আমরা সাবমিট অপশানে ক্লিক করব। দেন পপ আপ নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এটা ভ্যালিডিটি কতদিন পর্যন্ত রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া থাকবে। এখন আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে আমাদের ভিসাটা চেক করব। সো এখানে আমরা পাসপোর্টের ঘরে এখানে চেক মার্ক করব, পাসপোর্ট নাম্বারটা লিখে দেব, ন্যাশনালিটি বাংলাদেশ দেব এবং ক্যাপচা কোডটা দিয়ে দেব। রেজাল্ট দেখার জন্য সাবমিট অপশনে ক্লিক করব। দেন পপ আপ আকারে আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাব, এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এভাবে খুব সহজে আপনি কাতারের ভিসাটা অনলাইনে রয়েছে কিনা এটা নিজে নিজেই ভেরিফাই করতে পারবেন। এই কাজটা আপনি মোবাইল অথবা ল্যাপটপ, কম্পিউটার যে কোনো জিনিস দিয়েই নিজে নিজে চেক করতে পারবেন।